আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Preliminary to Masters দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছেন, বাইশ সালের পরীক্ষার্থী অনুষ্ঠিত হবে পঁচিশ সালে, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য এখনই উপযুক্ত সময়। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা প্রতিদিন অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। আপনি ঘরে বসে ক্লাস করতে পারবেন, কোর্স ফি খুবই কম হবে, আর যারা ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি দেওয়া হবে ম্যাথ সাবজেক্টগুলো। বিশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে আপনার ফর্ম ফিল আপ শুরু হবে বাইশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের প্রথম ব্যাচ বিশ তারিখে শুরু হবে, আজকে থেকে ভর্তি শুরু। এখনই আপনারা যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি সেভ করুন, এখানে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করবেন বা সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিলে পাবেন। যারা আমাদের কোর্সে ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি দেওয়া হবে, আর আমাদের সার্ভিসটা থাকবে পরীক্ষার শেষ হওয়া পর্যন্ত কন্টিনিউ ক্লাস চলবে, প্রতিদিন ক্লাস হবে প্রত্যেকটা সাবজেক্ট। কোর্স ফিও খুবই কম আছে। আপনার অধ্যায় শেষ হয়ে গেলে পরীক্ষা নেওয়া হবে, যাতে কোনো সাবজেক্টে কোনো স্টুডেন্ট ফেল না করে। বিগত সালের আমাদের স্টুডেন্টরা, আমাদের ছাত্ররা কেউ অকৃতকার্য সাধারণত হয়নি, কারণ আমরা যত্ন সহকারে সেভাবে আমি দেখাই, ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে গোছাই গোছাই দিই, তাতে অল্প সময়ের ভিতরে ছাত্ররা খুব সহজে ম্যাথগুলো বুঝতে পারে। তাই আজই যোগাযোগ করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন।